মাতলো যে ভুবন।
Hi friends, S V Production Kolkata Canvase Mixed Bag নিয়ে আমি সৌমেন আজ আবার উপস্থিত আপনাদের সামনে। বন্ধুরা, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে এসেছি একটি বিনোদনমূলক অনুষ্ঠান। হ্যাঁ বন্ধুরা, গল্পে গানে পুজোর আড্ডায়।
মাতলো যে ভুবন।
আজ বিজয়া দশমী, আমাদের সবার মনই প্রায় ভারাক্রান্ত। আবার এক বছর পরে মা আসবেন। ঠিক এই আজকের দিনও কিন্তু আমরা আমাদের সামনে তুলে ধরবো আরেকজন সেলিব্রিটিকে। হ্যাঁ বন্ধুরা, যার নামটাই যথেষ্ট। কিন্তু বন্ধুরা, আমি একটা কথা হলফ করে বলতে পারি, অনেকে তাকে দেখেছেন, অনেক কিছু শুনেছেন, কিন্তু তার গলা গানটাকেও সেরকম শোনেননি। যা শোনাবো আজ আমরা আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা পেয়ে গেছি এক বিশেষ শিল্পী Kalyan Sen Barat.
খুশির কটা দিন হাসি হাসি মুখ, খুশির কটা দিন হাসি হাসি মুখ,
মাতলো যে ভুবন।
জেগেছে ভুবন মোহিনী সুরে, জেগেছে ভুবন মোহিনী সুরে, ভুবন মোহিনী মা শাশ্বত মহিমা, ভুবন মোহিনী মা শাশ্বত মহিমা, রুনু ঝুনু পদধ্বনি তার নূপুরে, জেগেছে ভুবন মোহিনী সুরে।